সেলসের জবে ভালো করতে গেলে কাস্টমারের সাথে সম্পর্কটা খুব ভালো রাখতে হয়। কাস্টমারের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে তার ভিতরে অন্যতম কাজ হলো এক্সক্লুসিভ কিছু কাজ করা, এক্সট্রা অর্ডিনারি কাজ করা। অর্থাৎ আপনার প্রতিযোগী যেসব কোম্পানির মার্কেটিং অফিসার বা সেলস রিপ্রেজেন্টেটিভ আছে, তারা যে কাজগুলো করতেছে না সেই লেভেলের কাজ আপনাকে করতে হবে। যেমন আমি যদি কয়েকটা উদাহরণ দিই, আপনার জন্য জিনিসটা একটু সহজ হবে। যেমন আপনি হয়তো মিটিংয়ে গেছেন, আপনি যে জেলাতে কাজ করেন সেই জেলার থেকে হয়তো আরেকটা জেলায় কাজে গেছেন, মিটিংয়ে গেছেন। আপনি হয়তো মনে মনে টার্গেট করেছেন আমি রহিম ভাইয়ের সাথে একটা এক্সট্রা অর্ডিনারি রিলেশন তৈরি করব এক্সক্লুসিভলি। তাহলে কি করা যায়, তখন আপনি যে জেলাতে মিটিং এর জন্য গেছেন সেই জায়গার হয়তো একটা ভালো মিষ্টির দোকান থেকে 1 কেজি মিষ্টি কিনলেন। এই মিষ্টিটা কিনে এনে ওই রহিম ভাইয়ের কাছে চলে আসবেন ডাইরেক্ট। এসেই বলবেন, ভাই আপনার কথা মনে পড়লো, আমি এই হোটেলটাতে গেলাম এবং এই জায়গায় একেবারে প্রসিদ্ধ একটা হোটেল, খুব ভালো মিষ্টি পাওয়া যায় এখানে, আমি যেই মিষ্টি খেতে গেছি আপনার কথা মনে পড়েছে। আপনার কথা ডাইরেক্ট মনে পড়ার পর ভাবলাম মিষ্টি তো আমি একা খেতে পারবো না, আমার ভাই একটা আছে, ভাইয়ের জন্য আমি 1 কেজি মিষ্টি হাতে করে নিয়ে যাব। তাই ভাই এই মিষ্টিটা আপনার জন্য এনেছি, আপনি ভাবি সহ বাচ্চা কাচ্চা সহ রাতে এই মিষ্টিটা খাবেন আর আমার জন্য একটু দোয়া করেন। এই যে কথাটা সুন্দর করে যদি আপনি চমৎকার ভাবে একটা অ্যাপ্রোচ করে যদি প্রেজেন্টেশন করতে পারেন, তাহলে কিন্তু দুর্দান্ত একটা এক্সক্লুসিভ ওয়ার্ক করলেন, যেটা হয়তো এর আগে কোনো মার্কেটিং অফিসার করেনি ওই কাস্টমারটার জন্য। হয়তো কোনো কাস্টমার, কোনো মার্কেটিং অফিসারই এতদিন ধরে সে বিজনেস করছে, তার জন্য এইভাবে মিষ্টি হোক বা অন্য আদার্স যাই হোক, কেউ হয়তো কিছু তার জন্য কোনোদিন করেনি, যেটা আপনি করলেন। এর পাশাপাশি আরো করতে পারেন, যেমন কাস্টমারের হয়তো ব্লাড দরকার বা কাস্টমারের আত্মীয় স্বজনের যে কারো খুব কাছাকাছি কারো ব্লাড দরকার, সেই জায়গায় হয়তো আপনি ব্লাড নিজে ডোনেট করতে পারেন অথবা তার জন্য ব্লাডটা আপনি অ্যারেঞ্জ করে দিতে পারেন। এই লেভেলের যদি কোনো এক্সক্লুসিভ কাজ করে থাকেন, নিশ্চিতভাবে দেখবেন ওই কাস্টমারের সাথে আপনার রিলেশন বেড়ে গেছে, আপনার সেলস তত্তর করে বেড়ে যাচ্ছে। ছোটখাটো জায়গায় একটু রিস্ক নিতে হয়। যেমন হতে পারে একটা কাস্টমারের ইমিডিয়েটলি 2-4-5 হাজার টাকা ধার দরকার বা ইমার্জেন্সি, সে হয়তো অন্য কোনো কোম্পানির বিল পরিশোধ করবে, তার কাছে এখন টাকা নাই, সেই ক্ষেত্রে আপনি রিলেশনটা বিল্ড আপ করার জন্য 2-4-5 হাজার টাকা রিস্ক নিতেই পারেন যে ভাই ঠিক আছে এই টাকাটা আমি দিব, আমাকে কালকে দিতে হবে বা পরশু দিতে হবে, এইরকম একটা কমিটমেন্ট ডেট নিয়ে আপনি কিন্তু তাকে সাময়িক টাকা ধার দিতে পারেন। দেখবেন এতে করেও তার সাথে আপনার দুর্দান্ত রিলেশনশিপ বেড়ে গেছে। অর্থাৎ এক্সক্লুসিভলি এক্সট্রা অর্ডিনারি কিছু করতে হবে যেটা অন্যান্য মার্কেটিং অফিসার করে না, আপনি করেন। এই লেভেলের আপনি নিজেও ব্রেন খাটান। আমি জাস্ট কয়েকটা এক্সাম্পল দিলাম। আমার মূল বক্তব্য হলো এটা যে এক্সট্রা অর্ডিনারি কিছু করতে হবে। এইটা খালি মাথার উপর রাখবেন যে কেউ করে না আমি করলাম বা আমি প্রথম করলাম, এই জাতীয় যদি কাজ আপনি করতে পারেন তাহলে দেখবেন কাস্টমারের সাথে খুব দ্রুত আপনার রিলেশন বেড়ে যাচ্ছে এবং যখনই রিলেশনশিপটা বিল্ড আপ করবে তখনই দেখবেন আপনার সেলসটা তৎপর করে বেড়ে যাচ্ছে। ওই কাস্টমারের অন্যান্য কোম্পানির যারা মার্কেটিং অফিসার আছে তাদের সাথে সম্পর্ক যাই থাক না কেন সেটা ভেরিফাই করবে না। এমন হতে পারে ওই কাস্টমার হয়তো অন্যান্য যারা আছে তাদের সাথে খুব বাজে বিহেভিয়ার করে, লেনদেনও ডিলে করে দেয়, কিন্তু আপনার সাথে যখন সম্পর্কটা ডিপলি হয়ে যাবে তখন কিন্তু সে এটা করতে পারবে না। তার বিবেকের কাছে সে ধরা খেয়ে যাবে, সে আপনার বিলটাই আগে দিবে, আপনার অর্ডারটাই আগে দিবে, যদি এই ধরনের এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি রিলেশন আপনি গড়তে পারেন। সেলস এবং মার্কেটিং এবং বিজনেস রিলেটেড ভিডিও পেতে চাইলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।